আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হুর এর বাংলা অর্থ কি? বেহেশতের মধ্যে একজন পুরুষকে যদি ৭০টি হুর দেওয়া হয় তাহলে একজন নারীকে কতটি হুর দেওয়া হবে এবং নারীকে কি দেওয়া হবে? কোরআনে ২ নম্বর সূরা আল বাকারার ২৫ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াবাশশিরিল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার কুল্লামা রুযিকু মিনহা মিন সামারাতি রিজকান ক্বালু হাযাল্লাযী রুযিকনা মিন ক্বাবলু ওয়া উতু বিহি মুতাশাবিহা ওয়া লাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারা। আল্লাহ বলছেন যে সুসংবাদ তাদের যারা জান্নাতে যাবে, সেখানে তাদের সব ধরনের ফল পাকড়া থাকবে, জগতে যেভাবে তারা খেয়েছে ঠিক সেরকমই থাকবে, এবং সেখানে তাদের জন্য রয়েছে একই খেয়ালের পবিত্র চরিত্রের সাথী। যদি পুরুষ হয় তাহলে তার সঙ্গী নারী হবে, আর যদি কোনো নারী হয় তাহলে তার সঙ্গী পুরুষ হবে, কিন্তু পবিত্র থাকবে তারা। আজওয়াজুম মুতাহহারা। জান্নাতে যখন একজন মানুষ চলে যাবে সেখানে তার যা ইচ্ছা তাই সেখানে সে পাবে। ৪১ নম্বর সূরা হামিম সিজদা এর ৩০-৩১ আয়াতে আল্লাহ বলছেন, ইন্নাল্লাযিনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। দুনিয়াতে আল্লাহকে মেনে তার উপর দৃঢ়তার সাথে আল্লাহ তাআলার বিধান মতে চলে যারা মৃত্যুবরণ করবে তাদেরকে জান্নাত দেওয়া হবে, সেখানে তাদের যা ইচ্ছা তাই তারা পাবে। হুর শব্দটির বাংলা অর্থ হলো বিপরীত দিকের লিঙ্গ। কোরআনের ৫৬ নম্বর সূরা ওয়াকিয়া এর ২২, ২৩, ২৪ আয়াতে আল্লাহ বলছেন, ওয়াহুরুন ঈন কামসালিল লুলুইল মাকনুন জাযাম বিমা কানু ইয়ামালুন। আর জান্নাতীদের জন্য চোখ জড়ানো বিপরীত লিঙ্গের হুর থাকবে। ৭০টির কথা এই কোরআনের ইসলামে নেই, এগুলি ভ্রান্ত ধার্মিকদের শুধুমাত্র খেয়ালি ধারণা ছাড়া আর কিছুই না। তারপরে বলছেন কামসালিল লুলুইল মাকনুন, তাদের চরিত্র এমন থাকবে যে ঢেকে রাখা মুক্তা।
জাযাম বিমা কানু ইয়ামালুন, তারা যা কিছু করে আসছে এই পৃথিবী থেকে তারই বিনিময় আল্লাহ তাআলা দিবেন। জান্নাতি সে যদি পুরুষ হয় তাহলে স্ত্রী হুর পাবে তার বিপরীত লিঙ্গের, আর যদি স্ত্রী হয়, নারী হয়, তাহলে সে পুরুষ হুর পাবে বিপরীত লিঙ্গের। এটি হচ্ছে আল্লাহ তাআলার ফয়সালা। মানুষেরা যে যাই বলুক না কেন, কোরআন সেসব থেকে দায়মুক্ত।